আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? এটা একটা ইতালিয়ান ফল। আমি এর আগে একদিন আর একটা ফল দেখাইছিলাম, সেটাও হচ্ছে Meloni. তো এটা হচ্ছে মেলোনির আর একটা জাত। ফলের উপরটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। উপরটা দেখতে আমার মনে হয় নারকেলের মতো, নারকেলের যে ভিতরে যে ইয়াটা থাকে তো সেরকমই, কিন্তু ভিতরটা দেখা যাক যে কেমন। অসম্ভব মজার ফলটা, তো সাথেই থাকুন।
প্রচুর মিষ্টি।
হ্যাঁ, প্রচুর মিষ্টি এটা। তো এখন কাটা হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
বিসমিল্লাহ,
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আমাদের দেশে এই ফলটা আছে কিনা আমি জানি না, তবে ইতালিতেই ফার্স্ট আমি এই ফলটা মানে খেয়েছি। এই যে অসম্ভব ভালো খেতে আর অসম্ভব মিষ্টি খেতে এটা। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন।
সাদা ভিতরে
হ্যাঁ, ভিতরে একদম সাদা, একদম ফুটের যে বিচিগুলো হয় ঠিক তেমনই আসলে এর বিচিগুলো। এই যে এটা অসম্ভব মজার খেতে। স্বামী সোনাও অলরেডি চলে আসছে এখানে কাটার জন্য। স্বামী সোনা অলরেডি নিজে নিয়ে নিচ্ছে জায়গায়।
নিয়ে যেতেছে।
এটা অবশ্য বাংলাদেশে মনে হয় বাঙ্গিরই আর একটা জাত, বাঙ্গি বলে মনে হয় মেবি, আর ইতালিয়ান ভাষায় এটা হলো Meloni. জি মাম্মাম। আর একটা স্লাইস কাটা হচ্ছে। আমাদের দেশে এই ফ্রুটসটা আছে কি না যারা জানেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবেন। উপরটা কিন্তু একদমই হলুদ আবরণে ঘেরা, আর ভিতরটা একদমই সাদা। সুবহানাল্লাহ, আসলে আল্লাহর সৃষ্টি আমাদের আসলে বোঝারও বাইরা, যে কি আর বলবো, ভাবাই যায় না যে এরকম একটা ফ্রুটস। আমি ভাবছি প্রথমে হয়তো এই ফলের ভিতরটাও হলুদ হবে, কিন্তু দেখলাম যে না, সাদা।
আমি একটু একবার কাঁটাটা দেখাচ্ছি, এই যে দেখেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।